আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাদীস এর বিভিন্ন ধরনের পরিভাষা আছে, হাদিসের বিভিন্ন প্রকার আছে, হাদিসের বিভিন্ন ধরনের পরিভাষা আছে। এই পরিভাষাগুলোকে বলে মুস্তালাহুল হাদিস। হাদিসের বিভিন্ন পরিভাষার ভিতরে এবং প্রকারভেদের, যেমন সনদের দিক থেকে প্রকার, মতনের দিক থেকে প্রকার, রাবির সংখ্যার দিক থেকে হাদিস কত প্রকার, তো এগুলো বিভিন্ন ভাইভা বোর্ডে জিজ্ঞাসা করে। ভাইভা পরীক্ষায় এরকম কিছু প্রশ্ন করে সংক্ষিপ্ত, সেগুলো মুস্তালাহুল হাদিস সংক্রান্ত কতিপয় হাদিসের প্রকারের সংজ্ঞা আমরা জানব, পরিচিতি, সংজ্ঞা বা পরিচিতি। রাবির সংখ্যার দিক দিয়ে হাদিস তিন প্রকার। রাবির সংখ্যার দিক থেকে হাদিস তিন প্রকার: মুতাওয়াতের, মাশহুর, আহাদ। হাদিসে মুতাওয়াতের কাকে বলে? প্রশ্ন হইতে পারে, হাদিসে মুতাওয়াতের কাকে বলে? আর যে হাদিসের সনদে রাবির সংখ্যা এত অধিক, যে হাদিসের সনদে রাবির সংখ্যা এত অধিক যে তাদের সকলের একযোগে কোনো মিথ্যার উপর ঐক্যমত্য হওয়া অসম্ভব, এতটুকু বললেই অনফ, তাকে হাদিসে মুতাওয়াতের বলে। যে হাদিসের বর্ণনাকারী রাবিদের এত অধিক সংখ্যক যে মিথ্যার উপর ঐক্যমত্য হওয়া অসম্ভব। হাদিসে মাশহুর কাকে বলে? যেসব হাদিসের রাবি সর্বস্তরে দুয়ের অধিক রাবি, তাকে মাশহুর হাদিস বলে। হাদিসে মারফু কাকে বলে? মারফু, হাদিসে মারফু যে হাদিসের রাবির সনদ বর্ণনা সূত্র রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছেছে, রসুল পর্যন্ত যে সনদ, তাকে হাদিসে মারফু বলে। মাওকুফ হাদিস কাকে বলে? যে হাদিসের সনদ বর্ণনা সূত্র ধারা এটি সাহাবি পর্যন্ত পৌঁছেছে, তাকে হাদিসে মাওকুফ বলে। মাকতু হাদিস কাকে বলে? যে হাদিসের বর্ণনা সূত্র কোনো তাবি পর্যন্ত পৌঁছেছে, তাকে হাদিসে মাকতু বলে। হাদিসে মুত্তাসিল কাকে বলে? মুত্তাসিল হাদিস কাকে বলে? মুত্তাসিল হাদিস যে হাদিসের বর্ণনা সূত্র ধারাবাহিক থেকে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণরূপে সংরক্ষিত আছে, কোনো স্তরে রাবির নাম বাদ পড়ে নাই, তাকে হাদিসে মুত্তাসিল বলে। মানে হাদিসের শুরু থেকে শেষ পর্যন্ত কোনো স্তরে কোনো রাবির নাম বাদ পড়ে নাই, একেবারে আপনার স্থির সংরক্ষিত আছে, তাকে হাদিসে মুত্তাসিল বলে। হাদিসে মুনকতে কাকে বলে? যে হাদিসের সনদের ধারাবাহিকতা রক্ষিত হয়নি, কোনো মাঝখানে এক স্তরে রাবির নাম বাদ পড়েছে, হাদিসে মুনকতে বলে। হাদিসে মুরসাল কাকে বলে? যে হাদিসের সনদের মধ্যে তাবির পর রাবি সাহাবীর নাম বাদ পড়লে তাকে হাদিসে মুরসাল বলে। অর্থাৎ কোনো হাদিস যদি তাবি সরাসরি নবীজি থেকে বর্ণনা করেন, মাঝখানে সাহাবীর নাম বাদ পড়ে গেছে, তাকে হাদিসে মুরসাল বলে। হাদিসে মুআদল, মুআদল হাদিস কাকে বলে? যে হাদিসের সনদের মধ্যে থেকে পর্যায়ক্রমে দুজন সাহাবীর নাম বাদ পড়ে তাকে হাদিসে মুআদল বলে। হ্যাঁ, এরপরে হাদিসে মুদাল্লাস, মুদাল্লাস কাকে বলে? যে সব হাদিসে বর্ণনাকারী রাবি ঊর্ধ্বতন সন্দেহযুক্ত শব্দ প্রয়োগে উল্লেখ করেছেন তাকে হাদিসে মুদাল্লাস বলে। সব হাদিস বর্ণনাকারী রাবি ঊর্ধ্বতন সন্দেহযুক্ত শব্দ প্রয়োগে উল্লেখ করেছেন হাদিসে তাকে মুদাল্লাস বলে। মুআল্লাক কাকে বলে? যে হাদিসে সাহাবীর পর এক বা একাধিক রাবির নাম বাদ পড়েছে তাকে হাদিসে মুআল্লাক বলে। সাহাবীর পর এক বা একাধিক রাবির নাম বাদ পড়েছে তাকে মুআল্লাক বলে। মুআল্লাল বলে, মুআল্লাক। এটা মুআল্লাল কাকে বলে? হাদিসে মুআল্লাল যে হাদিসের সনদে বিশ্বস্ততার বিপরীত কার্যাবলী গোপনভাবে নিহিত হয়েছে তাকে হাদিসে মুআল্লাল বলে। মুদতরেব কাকে বলে? মুদতরেব, হাদিস মুদতরেব যে হাদিসের রাবি মতন ও সনদে বিভিন্ন প্রকার এলোমেলো করে বর্ণনা করেছেন তাকে হাদিস মুদতরেব বলে। হাদিসে মুসনাদ কাকে বলে? যে মারফু হাদিসের সনদ সম্পূর্ণরূপে মুত্তাসিল তাকে মুসনাদ বলে। যে মারফু হাদিসের সনদ সম্পূর্ণরূপে মুত্তাসিল তাকে মুসনাদ বলে। মুনকার কাকে বলে? যে হাদিসের রাবি দুর্বল এবং তার বর্ণিত হাদিস যদি অপর দুর্বল রাবির বর্ণিত হাদিসের বিপরীত হয় তাকে মুনকার হাদিস বলে। হাদিসের মাতরুক কাকে বলে? হাদিসের রাবি যদি হাদিসের ব্যাপারে মিথ্যা প্রমাণিত না হয়, দৈনন্দিন কথাবার্তা মিথ্যা প্রমাণিত হয় তাকে মাতরুক হাদিস বলে। হাদিসে মাউদু কাকে বলে? রাবি যদি সমালোচিত ব্যক্তি হন আর যদি তিনি হাদিস বর্ণনায় মিথ্যাবাদী হন তবে তার বর্ণিত হাদিসকে মাউদু বলে। হাদিসে মাউদু বানোয়াট বা মিথ্যা হাদিস, সহজ কথা। হাদিসে মতন কাকে বলে? হাদিসের মূল কথাগুলোকে বা মূল শব্দকে মতন বলে। হাদিসে মারুফ কাকে বলে? কোনো দুর্বল রাবির বর্ণিত হাদিস অপর কোনো দুর্বল রাবির বর্ণিত হাদিসের বিপরীত হলে অপেক্ষাকৃত কম দুর্বল রাবির হাদিসকে মারুফ বলে, মারুফ আর কি। হাদিসে মুতাবে, এগুলো তেমন জিজ্ঞাসা করে না। তবে হাদিস সহি হাদিস কাকে বলে? সহি হাদিস এটি আসে বেশি। যে মুত্তাসিল হাদিসের সনদে উদ্ধৃত প্রত্যেক রাবি নির্ভরযোগ্য, বিশ্বস্ত, প্রখর স্মরণ শক্তি সম্পন্ন এবং হাদিসখানি সকল প্রকার ত্রুটি বিচ্যুতি থেকে মুক্ত তাকে সহি হাদিস বলে। হাসান হাদিস, হাদিস হাসান কাকে বলে? যে হাদিসের রাবির স্মরণ শক্তি কিছুটা দুর্বল বলে প্রমাণিত তাকে হাসান হাদিস বলে। হাদিস দইফ হাদিস কাকে বলে? যে হাদিসের রাবি কোনো হাসান রাবির গুণ সম্পন্ন নয় তাকে দইফ হাদিস বলে। আবার যে হাদিসের রাবি কোনো হাসান রাবির গুণ সম্পন্ন নয় তাকে দইফ হাদিস বলে। হাদিসে আজিজ কাকে বলে? যে সহি হাদিস প্রতি স্তরে কমপক্ষে একজন দুজন রাবি বর্ণনা করেছেন তাকে আজিজ বলে। হাদিসে গরিব কাকে বলে? গরিব গরিব যে সহি হাদিস কোনো স্তরে মাত্র একজন রাবি বর্ণনা করেছেন তাকে গরিব হাদিস বলে। গরিব, আজিজ, হাসান, সহি, দইফ এগুলো বেশি জিজ্ঞাসা করে। যাই হোক, আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।